संताली रूटूब चेनरे जो कभी सगुन दाराम तेहन पश्चिम बांगला ची अवस्ता चल चीज़ खाता अवस्ता अवस्ता सम्पर्केचुबा चलो तेना रिपोर्ट बोल लगे ना जहाँ ऑल हाथ पश्चिम बंगल रम्गल रिल को चितान रि नहाचार चलना সারি না পশ্চিমবাংলার পশ্চিমবাংলা রেপ রাজ্যে বনা পশ্চিমবাংলা একদম রেপ রাজ্য বনওক প্রচুর হোক আড দিন খেয়ে হোক যখন ডাক্তার জি করেন ডাক্তার তিলক তোমা সে অভয়া কতাই উ মুড়াই এনতে রহ যখন গজ কেয়া পুরু পশ্চিমবাংলার से अड़ी अड़ी जस्ती प्रतिबाद आन्दोलन चलाकना गोटा कोलकाता गोटा भारत बर्सो जुड़े गोटा वाला उनत्रिस टी से अठाश टी राज्य है गोटा राजो जुड़ेगी प्रतिबाद चलना भारत बारे रहा एनते रहा रेप धर्सन कितु चाबना तार मद्देरे अब सानाल कुानि रकमचार चुना एक्द बात बोले एक् खबर बाबा से सोशल मीडिया को खूब कम रखना विभिन्न रकम का बोले सानी कुड़ी चितानू अत्याचार चलना तपर आनंद बाजार पत्रा ख़्छू इनफोरमेशन हता हुई थोड़ा बहुत लगे हाँ नु तिलक तुमा से जहाँ बुन प्रियंका हसदा उन तो को गजल आज गाते कोड़ा के गजल्ही साब कदाया कितु नुमा गए एनते रहे अब सानाल कुानू मुसलॉर से माताल कोपर दूसल ठे डो बी जहा जा जो एक गिरी कुड़ी का अत्याचार लगे कु लगवा कारण अबू तो टाका पैसा बनू कहता उपरे दुरबलता सुजगे विभिन्न रकम प्रलोभन सानाल चितान रत्याचार चलू कड़ा पोटे दागर बाबू विभिन्न रकम रिपोर्ट बोल लगे नाटू कल दुश सिख्का की जौनो हनस्कार चेस्टार अभिजोगी ध्रृत्यो जुबक বৃত্ত যুবক নটাইছি কলকাতার দুতে বলবে প্রসংখ্য দুই শিক্ষিকাকে যৌন হেনস্থার চেষ্টার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে গৌরব ত্রিপাঠী নামে ওই যুবককে গ্রেফতার করেছে পুলিশ বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে হাওড়ার শিবপুর বাজারের কাছে জিটি রোডে এদিন ঘটনার সময় দুই শিক্ষিকায় রুখে দাঁড়ানোর বিষয়টি জানতে পেরে যান স্থানীয় বাসিন্দা ও প্রচলিত মানুষ ওই যুবককে ধরে ফেলেন তারা এরপর শুরু হয় গনপরহার এমনকি মাড়ে খবর পেয়ে পুলিশ পৌঁছলে তাদের সামনে অভিযুক্ত ছিনিয়ে নিয়ে চলে যায় নিয়ে চলে মাড়ে ব্যাপক কিনা বার শিক্ষিকা উচম কিন্তু নো মজতে পড়াতে গোটা উদু না হ্যাঁ পড়া পড়া আমাৰ মিদিনীয়া ঘটনাকে নিয়া হোৱা বাৰ চেপ্তেম্বৰ বাৰ চেপ্তেম্বৰীয়া দুহেজাৰ চব্বিছৰীয়া ঘটনা আনন্দবাজাৰ পত্ৰিকাখন হতা তাৰপৰা অে পাতিতে কিশোৰীক যৌন হেনস্ত গ্ৰেপ্তাৰ পাঁচ বন্ধু মৰে গোটেই বন্ধু কো পাতি উক হেনস কিয় মৰে গোটেই কুকুৰা নোডাইচিকো কলকাতায় জানবে প্রথম খ কয়েক লাইনলে জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে গিয়ে এক কিশোরীকে যৌনস্তার অভিযোগ উঠল তার ওই বন্ধুদের বিরুদ্ধে ওই কিশোরীর মা তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত সমিতির এক সদস্য হওয়ায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছুড়িয়েছে হাওড়ার ডোম জুড়ে মেয়েটির পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ তার পাঁচ বন্ধুকে গ্রেফতার করেছে ধৃতদের মধ্যে দুইজন বাদে বাকি তিনজন নাবালক পুলিচ তাতে বিৰুদ্ধে পস্ক আইনে যৌন হেনস্থাৰ মামলা ৰুজু কৰে ঘটনা তদন্ত হৈ আছে নিয়া হাওৰা ঘটনাকে নিয়ে হাওৰা ঘটনা নে মজি পঢ়া তা পে লু লে কৰা যাওঁ নাম দিয়ে তাৰপৰা পৰ চেপ্তাৰ চলি নে চি অল হেৰি বিাহিদা চম্পন্ন তৰুণীকে দোকানে ডেকে ধৰ্ষণ ধৃত মালিক বিশে চাহিদা চম্পন্ন যাই আৰু কি মটামুটি স্পচাল চাইল্ড কোনো অৰ্থাৎ লংৰা লাগি নাই নোকান্ত ধৰ্ষণ কিয় নিয় অক ঘটনাখন নে লাগি আৰ মেডিকেল কলেজ হাসপাত চিকিৎসক তৰুণকে কোনো ধৰ্ষণে ঘটনা ধিৰ যখন উত্তাল ঠিক সেই সময় জানা গেল আরও একটি ধর্ষণের ঘটনার কথা এই ঘটনায় ওয়ার্ডগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা ওই তরুণীর বাবা ওই তরুণীর বিশেষ চাহিদা সম্পন্ন বলে জানা গিয়েছে তদন্তে নেমে অভিযুক্ত যুবকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ জানিয়েছে ধৃত অভিযুক্তের নাম সুমিত আগরওয়াল সে হাওড়ার বাসিন্দা একদম হাওড়ার এক জানা গিয়েছে আক্রা রোডে একটি দোকান রয়েছে অভিযুক্তের সেই দোকানের পাশেই থাকেন বিশেষ চাহিদা সম্পন্ন বছর তেইশের ওই তরুণী তাহলে নু লংড়া লড়ি কড়াই এমন পশ্চিম আর কি সে গোটা আপু ভারতবর্ষের মিবার বদমাস এত কমি দে একদম লাজা মানে প্রচুর রে কথা কেন তারপর ওখানে আর মিটাই রিপোর্ট বুলে গিয়ে আর জি কে রিপোর্ট ᱱᱮᱫᱚ আর জি কোর રે રિપોર્ટ কৰা মৰ্গৰ দেহাংশ অবিক্ৰিতেম সৰি মৰ্গৰ দেহাংশ অবিক্ৰিতে কি 200 কোটিৰ দুৰ্নীতি তাৰ মানে আর জি কোর ৰে জহাইকৈ বেৱাৰিস লাষ্ট এনাগা গোৱাছে জহাইকৈ গৰ্জন বনুকাক কোৱা ইদিউকাক কোৱা উнку হড়া বিভিন্ন অঙ্গপৰতাংক গেৰ কৰাত সেইখিনিহে গান্দক থৈ আৰু কোটি কোটি টকা কমাওদা নিয়া বেআইনীভাৱে নোন দে যাহা ওন দে অল না গাদা ওন দে ন্যায়ল দবুন ফে যাহা তে ইন দগা গাদা ওন দে চি অল না গাদা মর্গের বেওয়ারিস দেহ থেকে অঙ্গ কেটে নেওয়া হয় অঙ্গ পিছু যা আর থেকে 8 লক্ষ টাকা হা দর দাম আচ্ছা সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী কে প্রশ্ন আর পূর্বসী দেশে আংশ পঠানোর ব্যবসা তাহলে বহো বাড়িয়া দিশম হয় ওনে ওলে অঙ্গ প্রতঙ্গ কেটে কাতে কো আখরিং দা মোটা নি নেল বাড়াও আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে মৃতদেহের অঙ্গ প্রতঙ্গে বিক্রি করার গত কয়েক বছরে ফুলে উঠে উঠেছিল বলে সিবিআই তদন্তকারী সূত্রে জানা গিয়েছে তদন্তকারীদের একাংশর দাবি এই হাসপাতালের দুর্নীতির তদন্তে নেমে দেখা যাচ্ছে রাজ্যের সরকারি হাসপাতালগুলির বেশ কিছু মর্গ কার্যত দুর্নীতির আতুর হয়ে উঠেছে এমনকি তদন্তকারীদের সূত্রের দাবি গত সাত বছরে সাত বছরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অত্যন্ত দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে প্রাথমিক তদন্তে ইঙ্গিত মিলেছে কয়েকটি বেসরকারি এ ক্ষেত্রে চিহ্নিত করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে তাহলে নেন বুঝে যে প্রচুর পরিমাণ সে জাস্তি আডি জাস্তি अट दुरनि चलना अब पश्चिम बाला हस्पातल नो पे पढ़ाते जो बुझे तब अभी घाड़ी भिडो लटुआ जे विभिन्न सरकारी हस्पात जहाँठे अब बचा बो चला बचा डरार जहाटे अब मेना डाक्टर हना कगान हम कुछ अंड प्रचुर चला दर्निति चलाक अब मै तन बर किडनी काटा ती जगह जो कुरी ताबना जो कुछ चाबाई सरकार बु बना को उनकू जी नौका जहां डाक्टर कर डाक्टर जुदी जनोसेवा पुरिसेवा मजते बढ़ प्रचुर से टाका हता चिकित्सा बोना एनते रहा उनपाता से उतर लाज बिग्रे निये विरुद्ध प्रचुर परिमा प्रोटेस्ट होना जो अब आदिवासी में जहां अट कु एक्तम प्रचुर को नाम जब ताबना ওনাতে আবুৰ ইলাৱে বকু ইলাৱে ওনাতে আবু লট্টু সংগঠন তৈৰি হৈ যোৱনাছে জহাইক সংগঠন না গাবনা আবু সচৰ সমাজ সংগঠনৰে তেহেน হৈ যোৱনা মোৱা থালে জিংগা ভিডিঅ' দনৰ ডেগে মুচনা যতোকি জোহাৰ আৰু নংকা নৱা ভিডিঅ' নাম লাগিছে নিয়া চেনেল সাবস্ক্রাইব হয় তউন বে লাইক কমেন্ট শেয়ার তউন বে আৰু কমেন্ট দালো বে হৰি যোৱনা ভিডিঅ' চিলতা হৈ গৈকনা নিয়া পৰ আৰু নৱা নৱা ভিডিঅ' নি গৈ তউনা একদম ইনফৰমেটিভ সে ইনফৰমেচনমেটিভ ভিডিঅ' নি গৈ তউনা माता तो जी